চিকেন চাপের রেসিপি এর থেকে আর সহজভাবে হতেই পারে না। একদম হোটেল স্টাইলে বানিয়েছি, তবে ঘরোয়া মশলা দিয়ে। চাইলে এইভাবে করে ঝটপটভাবে চিকেন চাপটা বানাতে পারেন। আর আজকে যে রেসিপিতে বানিয়েছি মাংসটা অনেক সফট হবে আর খেতেও মাশাআল্লাহ একদম হুবহু রেস্টুরেন্টের মতোই হবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন চাপ তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনের দুইটা ব্রেস্ট পিস নিয়েছি। আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্রেস্ট পিসগুলো ছোটো সাইজের নিয়েছি। এখন এইভাবে মাঝখান বরাবর কেটে নিব। আপনারা বলার থেকে দেখে নিলে বুঝতে পারবেন ভালো করে। আমি দুইটাই একইভাবে কেটে নিয়েছি। এখন উপরে একটি র্যাপিং পেপার দিয়ে এইভাবে পুতা দিয়ে একটু বাড়ি দিয়ে নিব। চিকেনগুলো এইভাবে আমি থেতলে নিয়েছি। এখন একটি বাটির ভিতরে উঠিয়ে নিব। একটা পাত্রের ভিতরে দুই কাপ টক দই নিয়ে নিলাম, এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ শুকনো মরিচ বাটা, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, সবশেষে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। এই সব ধরনের মশলা আমাদের বাসায় কম বেশি থেকে থাকে। মশলাগুলো ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর মাংসগুলো দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলো ভালো করে মশলার সাথে ম্যারিনেট করে নিব। এই পর্যায়ে কিন্তু একটু বেশি টাইম ধরে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক কাপ বেসন নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো বেসনের ভিতরে দিয়ে ভালো করে কোট করে নিব। এখানে চেপে চেপে কোট করা যাবে না, আমি কিন্তু আগলাভাবে কোট করেছি। কোনো রকম উপর দিয়ে শুধু বেসনটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে কোট করে নেওয়ার পরে গরম তেলের ভিতরে দিয়ে দিব। আমি এখানে তেলটা কিন্তু হালকা হিটে গরম করে নিয়েছি। এই পর্যায়ে লো হিটে ভাজতে থাকবো। একটা সাইড চার থেকে পাঁচ মিনিট ভেজে উল্টে নিব। দুই সাইড পাঁচ থেকে দশ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি। অবশ্যই চুলার জালটা লো হিটে রেখে ভাজতে হবে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করে নিতে পারেন, যেমন নান রুটি, রুটি, পরোটা, সব কিছুর সাথে পরিবেশন করা যাবে। মাশাআল্লাহ, দেখুন চিকেনটা কতটা সফট আর জুসি হয়েছে, ভিতরে কিন্তু একদমই কাঁচা নেই। এখন পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।